Hey guys, welcome back to my new video. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তারিখ হচ্ছে 28শে ফেব্রুয়ারি, শুক্রবার। এখন বাজে হচ্ছে 11:27। তো আজকেও আবার বেরিয়ে পড়েছি rapido তে কাজ করার জন্য। তো মোটামুটি 4-5 ঘন্টা কাজ করব, দেখা যাক কত কি ইনকাম করা যায়। তো ব্যাপারটা হচ্ছে কালকে ছিল 27শে ফেব্রুয়ারি, সিআইটিইউর তরফে কালকে 12 ঘন্টা বাইক ট্যাক্সির মিছিল বেরিয়েছিল। তো মোটামুটি কাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত সব বাইক ট্যাক্সি ড্রাইভাররাই মিছিলে অংশগ্রহণ করেছিল। তো মেন ব্যাপারটা হচ্ছে প্রায় দিন এগিয়ে এলো আর মোটামুটি এক মাস মতো হাতে সময় আছে, তার মধ্যে আর বাইক ট্যাক্সিতে কাজ করা যাবে না যতক্ষণ না কমার্শিয়াল নাম্বার প্লেট হয়। তো এই কারণেই কালকে মিছিলটা ছিল। এছাড়া আরও অন্যান্য কারণ ছিল। তো প্রথমত যে কারণটা হলো সেটা যে কমার্শিয়াল নাম্বার প্লেটের যে প্রসেসিংটা আছে সেটা অনেক লেট হচ্ছে, মানে প্রসেসিংটা অনেক টাইম লেগে যাচ্ছে। সেকেন্ড কারণটা হলো অনেকেই ইএমআইতে বাইক কিনেছে, সেখান থেকে তারা কমার্শিয়ালে সুইচ করতে পারছে না। আর একটা মেন যে কারণ হচ্ছে সেটা হচ্ছে ভাড়া অনেক কমিয়ে দিয়েছে rapido. তো যে কোনো bike taxi, Uber, Ola, indrive সবেতেই কমিয়ে দিয়েছে ভাড়া। পার কিলোমিটার মোটামুটি 7 টাকা করে দিচ্ছে, এত কমে তো হয় না না। তো এই কারণে কালকে মিছিলটা হয়েছিল। আর হাতে বেশি দিন সময় নেই, প্রায় 30 দিনের মতো সময় আছে। তো তার মধ্যে যদি গভর্নমেন্ট যদি টাইমটা এক্সটেন্ড করে তো খুবই ভালো হয়। অনেকে এখনও পর্যন্ত কমার্শিয়াল নাম্বার প্লেটের জন্য অ্যাপ্লাই করেনি বা অনেকে করে দিয়েছে এখনও আসেনি। তো আমার মনে হয় গভর্নমেন্টের এটা এক্সটেন্ড করা দরকার, কিছুদিনের সময় দেওয়া দরকার আরও কিছুদিনের। তো দেখা যাক 1 এপ্রিল পর্যন্ত কি হয়। তো আমি এখনও পর্যন্ত নাম্বার প্লেটের জন্য কিছুই করিনি, কারণ আমি পার্ট টাইম কাজ করি, আর হলে হবে, দেখা যাবে, অন্য কিছু করা যাবে, তো অত ভাবিনি। তো আজকে বেরিয়ে পড়েছি কাজ করার জন্য।
1 hour later.
আজ মোটামুটি 10 থেকে 15 মিনিট দাঁড়ানোর পর প্রথম অর্ডারটা পেয়ে গেছি। তো যাবে হচ্ছে ব্যারাকপুরের ওই সাইডে। তো মোটামুটি 240 টাকা ভাড়া হচ্ছিলো, দেবে হচ্ছে 280 টাকা। তো এটাকে তোলার জন্যই চলে এসেছি। কাস্টমারের অলমোস্ট লোকেশানে পৌঁছে গেছি, দেখা যাক কোথায় আছে। তো মনে হচ্ছে এটাই হবে। ওটিপিটা বলবেন। তো গাইজ দেখাচ্ছে এখান থেকে 32 কিলোমিটার, 53 মিনিট সময় লাগবে। চলো দেরি না করে তাড়াতাড়ি করে দাদাকে লোকেশানে ছাড়া যাক। তো এই আর একটা অর্ডার ঢুকে গেছে, ওটা কমপ্লিট করার পরই। তো 1.6 কিলোমিটার মতো পিক আপ লোকেশান আছে। তো ছোট অর্ডার আছে, বেশি বড় অর্ডার নয়। তো গাইজ লোকেশানে তো পৌঁছে গেছি, দেখা যাক কোথায় দাঁড়িয়ে আছে। এখান থেকে তো বাঁ দিকে দেখাচ্ছে। भैया ये लोकेशन पे आ गया,
एक सेकेंड आप रुकिए, हम सामान ले।
बैठ जाए बैठ।
45 অর্ডার পেয়ে গেছি। তো এটা মোটামুটি 800 মিটার মতো পিক আপ আছে। তো ফটাফট এটাকে তুলে নিই। কলেজটা কোন দিকে? সুরেন্দ্রনাথ কলেজ। এদিকে আসুন, এদিকে আসুন। ওটিপিটা বলবেন, হেলমেট লাগান। 6783। কোন দিকে? ওটাকে ছাড়ার পর 7.5 কিলোমিটার ড্রপের একটা অর্ডার পেয়েছি। 28 মিনিট সময় লাগবে। এটা যা ছাড়বো হচ্ছে সেক্টর 1। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা অর্ডার ঢুকেছে ফাইনালি। তো মোটামুটি 400 মিটার মতো পিক আপ লোকেশান আছে। চলো কাস্টমারের কাছে গিয়ে, এ বাবা কোন দিকে দিয়েছে ভাই, হ্যাঁ ভুল করলাম। যাবেন তো দমদম? দমদম 2232 বসুন। দাদাকে তুলে নিয়েছি। মোটামুটি 8.2 কিলোমিটার ডিস্টেন্স, 28 মিনিট সময় লাগবে।
তুমি বাদিকে আমাকে নামিয়ে দাও।
আচ্ছা আচ্ছা,
কি অবস্থা!
রাস্তা খুব খারাপ। 89 হয়েছে। হ্যাঁ দিচ্ছি, এক সেকেন্ড। আর একটা অর্ডার পেয়ে গেছি, এটা যাবে Rajarhat, 400 metre pick up location আছে। চলো যাওয়া যাক। ওটিপিটা বলবেন?
4119 ভাই, কমন তো আমার 4119। ওটিপি চেঞ্জ হয় নাকি?
না,
একটাই না?
একটাই আছে।
র্যাপিডোর ওটিপি একটাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। দাদাকে তুলে নিয়েছি। 6.2 কিলোমিটার ডিস্টেন্স আছে, 24 মিনিট সময় লাগবে।
পানের দোকানদার।
তো চলো ফটাফট দাদাকে লোকেশানে পৌঁছে দেওয়া যাক। এক সেকেন্ড। তো গাইস অনেকক্ষণ পরে একটু রেস্ট নিলাম, তারপরে একটা অর্ডার ঢুকেছে। 1.8 কিলোমিটার পিক আপ আছে, 7 মিনিট সময় লাগবে। কাস্টমার যাবে হচ্ছে চাঁদনি মার্কেট। তো কথা হয়ে গেছে কাস্টমারের সাথে, বললো অপেক্ষা করছে। তো চলো পিক আপ লোকেশানে যাওয়া যাক। 2217 बैठ जाइए স্যার।
তো গাইজ দাদাকে তুলে নিয়েছি, 1.7 কিলোমিটার পিক আপ ছিল, 13 কিলোমিটার মতো ড্রপ লোকেশন আছে, 36 মিনিট সময় লাগবে। তো গাইজ বাড়ির দিকের একটা ভাড়া পেয়ে গেছি হাওড়া স্টেশনের। তো 1 কিলোমিটার পিক আপ আছে, তো 5 মিনিট সময় লাগবে। ও চলো তাড়াতাড়ি কাস্টমারের লোকেশানে পৌঁছানো যাক। 55, আচ্ছা 9505, ও ব্যাটে
नहीं, 95। कितना मारना पड़ेगा?
34। গাড়ি চলেছে 87.3 কিলোমিটার। তো আর আর্নিং যেটা হয়েছে আজকে, অর্ডার আর্নিং হয়েছে 10টা অর্ডার কমপ্লিট করেছি 606 টাকা 13 পয়সা। আর ইনসেন্টিভ নিয়ে হয়েছে 816 টাকা। তার মধ্যে আমার গাড়ি চলেছে 87 কিলোমিটার, ওই প্রায় ধরুন 60 করে মাইলে 70 80, ওই 150 টাকা তেল খেয়েছে গাড়িতে। আর তাহলে হিসাব করলে 816 থেকে মাইনাস করলে 150 টাকা, 816 থেকে 150 টাকা মাইনাস করলে হয় 666 টাকা। তো আজকে ইনকাম হয়েছে পুরো 6 ঘন্টা কাজ করে 650 টাকা। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।